চাকরির পরীক্ষায় যে অঙ্কগুলো বারবার ঘুরে ফিরে আসে আমরা সেই অঙ্কগুলোই আপনাদেরকে ধারাবাহিকভাবে করে দিচ্ছি এবং প্রমাণ সহ দেখাচ্ছি যে আসলে কোন কোন চাকরির পরীক্ষায় এসেছে এবং কিভাবে অঙ্কগুলো বারবার রিপিট হচ্ছে সেই ধাঁচটাও কিন্তু আপনারা ধরতে পারবেন এগুলো দেখলে। তো দেখেন সেরকমই একটা অঙ্ক দিয়ে আমরা শুরু করছি। তো এই যে অঙ্কটা দেখেন এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ ডট ডট ধারার দশম পদটি কত, এটা তেত্রিশতম bcs পরীক্ষায় এসেছে এবং যে অঙ্ক একবার bcs এ আসে সেটা তো বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হয়, একটু চেঞ্জ করে বা চেঞ্জ না করে হুবহু দিয়ে দেয়। তো আপনারা দেখেন যে অঙ্কটা কিন্তু এসেছে এবং আরও কতবার এসেছে আমি এখানে কিন্তু সিরিয়ালটা আপনাদেরকে দেখাচ্ছি, হুবহু ওই অঙ্কটাই, জাস্ট কখনো হচ্ছে দশম পদ, কখনো অষ্টম পদ, কখনো নবম পদ, কখনো পরবর্তী পদ, এইভাবেই কিন্তু আপনাদেরকে হচ্ছে অঙ্কটা হচ্ছে আপনাদেরকে মানে আপনাদের কাছে জানতে চাচ্ছে, ঠিক আছে। তো দেখেন আমি এটা থেকেই করা শুরু করি। তো কি বলা হচ্ছে, এক এক দুই তিন পাঁচ আট ধারার এগারোতম পদ কত। খেয়াল করে দেখেন তো এগারো নম্বর পদটা কি হবে এবং ধারাটা কিভাবে তৈরি হচ্ছে সেটা কিন্তু আগে বুঝতে হবে। বলেন তো এক আর একে কত হয় দুই, দুই আর একে কত হয় তিন, তিন আর দুই কত হয় পাঁচ, পাঁচ আর তিনে কত হয় আট, আট আর পাঁচ কত হয় তেরো। তাহলে খেয়াল করে দেখেন পূর্ববর্তী দুটো পদ যোগ করে পরবর্তী পদটা হচ্ছে, তাহলে এক এক দুই তিন পাঁচ আট, খেয়াল করে দেখেন তাহলে আট আট পাঁচ তেরো, তাহলে কত হচ্ছে তেরো হচ্ছে এটা, তেরো আর আট কত একুশ হবে এটা, একুশ আর তেরো কত চৌত্রিশ হবে এটা, চৌত্রিশ আর একুশ কত পঞ্চান্ন হবে এটা, পঞ্চান্ন আর চৌত্রিশ কত পাঁচ চারে নয় আর পাঁচ আর তিনে আট এটা, উননব্বই আর পঞ্চান্ন কত যত হবে তত, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অপশনগুলোর মধ্যে উননব্বই সর্বোচ্চ। তো আমাদের দেখি তো এগারো নম্বর পদ উননব্বই কিনা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো নম্বর পদ উননব্বই, তাই উননব্বই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন এগারো নম্বর পদ জানতে চাচ্ছে, এটা পোস্টাল অপারেটর পদে দুই হাজার তেইশে এসেছে। তো এর আগের অঙ্ক যেটা ছিল সেটা একটু আমরা যদি খেয়াল করে দেখি, বলা হচ্ছে শূন্য এক এক দুই তিন পাঁচ আট তেরো ধারাটির পরবর্তী পদ কত, অর্থাৎ পরেরটা কত হবে সেটাই কিন্তু আমাদের কাছে জানতে চাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি শূন্য আর এক যোগ করলে এক, এক আর একে দুই হয়েছে, দুই আর একে তিন হয়েছে, তিন আর দুই পাঁচ হয়েছে, পাঁচ আর তিনে আট, আট পাঁচ তেরো হয়েছে, তেরো আর আট কত হবে যোগ করলে একুশ, এই যে একুশ হচ্ছে অ্যান্সার। পরেরটা দেখেন একই ধাঁচের অঙ্ক কিন্তু জাস্ট একটু চেঞ্জ, খেয়াল করে দেখবেন এটা হচ্ছে বাংলাদেশ হচ্ছে কোথায় এসেছে, সিনিয়র অ্যাকাউন্টস ক্লার্ক পদে হচ্ছে অঙ্কটা এসেছে দুই হাজার বাইশে। তো দেখেন দেখি কি বলা হচ্ছে, এক আর একে দুই, দুই আর একে তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ তিন আট, এই পরম্পরায় অষ্টম পদ কত, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে, আট আর পাঁচ হবে তেরো, তেরো আর আট কত হবে একুশ, তাহলে এটা সপ্তম আর এটা অষ্টম পদ, তাহলে অষ্টম পদ হচ্ছে একুশ। খেয়াল করে দেখেন জাস্ট এভাবে আপনাদেরকে জিনিসটা কয়েকবার প্র্যাকটিস করে রাখতে হবে, রাখলে আপনারা অঙ্কটা করে ফেলতে পারবেন। তো দেখেন শুরুতেই কিন্তু এটা bcs পরীক্ষা এসেছিল এবং এটাই কিন্তু রিপিট হয়েছে দুই হাজার একুশে বিমান চলাচল কর্তৃপক্ষ হচ্ছে প্রকিউরমেন্ট অফিসার পদে বা ইন্সপেক্টর যে পদটা রয়েছে সেই পদে। তো প্রথম যে অঙ্কটা সেটা আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, সেম অঙ্ক কিন্তু bcs এর অঙ্কই কিন্তু হচ্ছে এটা ছিল। তো দেখেন একই অঙ্ক, এক আর একে দুই, দুই আর একে তিন, হচ্ছে তিন দুই পাঁচ, পাঁচ তিন আট, আট পাঁচ তেরো, তেরো আট একুশ, একুশ আর তেরো কত হবে? অবশ্যই চৌত্রিশ, চৌত্রিশ আর একুশ কত হবে? পঞ্চান্ন। দশম পদ জানতে যাচ্ছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ নম্বর পদ, তাহলে দশ নম্বর পদ হচ্ছে পঞ্চান্ন, তাই পঞ্চান্নই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলো কতবার রিপিট হচ্ছে, তো অনেকবার কিন্তু রিপিট হয়েছে এই অঙ্কটাই। ধারার এই অঙ্কটাও কিন্তু অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হয়েছে, এখানেই কিন্তু কয়েকবার রয়েছে। তো এখানে হচ্ছে পনেরোতম পদের জায়গায় এনতম পদও চাইতে পারে, আবার মানে এভাবে মানে যা আছে তাই এভাবেই কিন্তু বেশ কয়েকবার এসেছিল। তো আমি দেখাচ্ছি, তো দেখেন অঙ্কটা আমি করে দিচ্ছি, এটাই আগে করে দেই। তো কি বলা হচ্ছে যে এক যোগ পাঁচ যোগ নয় যোগ তেরো ধারাটির পনেরোতম পদ কত? তার মানে এটা সমান্তর ধারার অঙ্ক। বলেন তো প্রথম পদ কত? পাঁচ। সাধারণ অন্তর মানে পাঁচ থেকে এক বিয়োগ করলে বা নয় থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? চার। আর পনেরোতম পদ জানতে চাচ্ছে, তার মানে আমরা এখানে প্রয়োগ করতে পারি শেষ পদ বা এনতম পদ equal A plus N minus one into D. এটা মানে আমাদের যেহেতু বলেছে পনেরোতম পদটা কত, অর্থাৎ হচ্ছে এই পনেরো নম্বর পদ অর্থাৎ এই শেষের পদটা কত হবে সেটা বের করতে বলা হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা কি করব? আমরা দেখতে পাচ্ছি যে পনেরোতম পদ মানে পদ সংখ্যা দেওয়া আছে, তাহলে এ কত? এ হচ্ছে এক বসাই দিলাম, প্লাস এন কত? এন হচ্ছে পনেরো, পনেরো বসালাম, মাইনাস এক ইন্টু ডি কত? ডি হচ্ছে পাঁচ থেকে এক বাদ দিলে চার। তাহলে বলেন তো এক যোগ পনেরো থেকে এক বাদ দিলে কত হয়? চোদ্দ। তাহলে চোদ্দ গুণন চার, তাহলে ইকুয়াল এক যোগ চার আর চোদ্দ গুণ করলে চার চোদ্দ ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন আর একে কত? সাতান্ন। এই যে দেখেন ফিফটি সেভেন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এই একইভাবে আমরা হচ্ছে যদি তিন নম্বর অঙ্কটা দেখি এখানে, এটাও কিন্তু ওই সাতান্নই অ্যান্সার, এটা এসেছে দেখেন দুই হাজার চব্বিশে। তো এটা দেখেন একটু অন্যভাবে এসেছিল যে এনতম পদ কত, একই অঙ্ক। তাহলে বলেন তো দেখি শেষ পদ বা এনতম পদ কত হবে? A plus N minus one into D. তাহলে বলেন দেখি এ কত? ওয়ান প্লাস এন, এন তো এনই থাকবে, মাইনাস ওয়ান ইন্টু ডি কত? ডি হচ্ছে চার, তাহলে চার দিলাম, তাহলে ইকুয়াল কত হবে বলেন দেখি? ওয়ান প্লাস এখানে ফোর এন মাইনাস ফোর, তাহলে ইকুয়াল ফোর এন আর মাইনাস ফোর থেকে প্লাস ওয়ান যোগ বিয়োগ করলে মাইনাস থ্রি থাকবে, তাহলে ফোর এন মাইনাস থ্রি। দেখেন এটা অ্যান্সার। মানে অঙ্ক কিন্তু একটু চেঞ্জ করেও আপনাদের দিতে পারে। তো দেখেন কখন এই ধাঁচের অঙ্ক দিবে, যখন হচ্ছে পদটা একটু বড় পদ হবে, তখন কিন্তু এইভাবে একটু ক্রিটিক্যাল থিঙ্কিং আপনাদেরকে করতে হবে। দেখেন এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা, তার মানে কর্মকর্তা পদে কিন্তু এই অঙ্কটা এসেছে, কোনো কর্মচারী পদ নয় কিন্তু। এই জন্য আপনাদেরকে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে, যাতে একটু চেঞ্জ করে দিলেও আপনারা কিন্তু অঙ্কগুলো হচ্ছে পরীক্ষার হলে করে দিয়ে আসতে পারেন। তো পরে তো দেখেন একদমই হচ্ছে সহজ অঙ্ক, আগেরটা যেটা আমি করালাম একটু আগে তো আমি দেখালাম, তাহলে এটা তো আর করে দিতে হবে না, তাই না? এটা তো ওই অঙ্কটাই। এবার আমি আরেকটা অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, নিশ্চয়ই অঙ্কটা আপনাদের অনেকেরই পরিচিত, আঠারোতম bcs পরীক্ষার অঙ্ক এবং আঠারোতম bcs এ সেই যে এসেছে, এরপরে কিন্তু অঙ্কগুলো অসংখ্যবার বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে এসেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি হচ্ছে এই অঙ্কটা আপনাদেরকে করে দিচ্ছি। দেখেন, আর এটা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশে এসেছে প্রথম ধাপে। তো খেয়াল করে দেখেন, অঙ্কটা যখন আমরা করব তখন আমরা শর্টকাট মেথডেও করতে পারি, ডিটেলস মেথডেও হচ্ছে আমরা কিন্তু অঙ্কটা করে ফেলতে পারি। তো আমি শর্টকাট মেথডেই আপনাদের একটু করে দেখাচ্ছি। তো যেহেতু এক থেকে একশো পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল, মানে অঙ্কটা কিন্তু এরকম এক যোগ দুই যোগ তিন যোগ ডট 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 যোগ একশো ইকুয়াল টু কত, এটা কিন্তু অঙ্ক। তো এই ধাঁচের অঙ্ক আমরা করি কি, আমরা হচ্ছে শেষের সংখ্যাটার অর্ধেক শুরুতে লিখি, কত? পঞ্চাশের অর্ধেক মানে একশোর অর্ধেক পঞ্চাশ, এর সাথে আমরা গুণ করি একশো আর এক কত হয় যোগ করলে একশো এক, তাহলে একশো এক, তাহলে গুণ করলে কত হবে পঞ্চাশ একে পঞ্চাশ, আবার পঞ্চাশ একে পঞ্চাশ, তার মানে পাঁচ হাজার পঞ্চাশ। তো উত্তর হচ্ছে পাঁচ হাজার পঞ্চাশ। আপনারা গুণ করে দেখেন পঞ্চাশ আর একশো এক, এটাই কিন্তু হবে আপনাদের, ঠিক আছে। তো আবার আমরা করতে পারি কি, সূত্র রয়েছে, সূত্র কি, সমষ্টি মানে S N equal N into N plus one ভাগ হচ্ছে টু, এই সূত্র আমরা কিন্তু অ্যাপ্লাই করে দিতে পারি। তাহলে এন হচ্ছে সর্বশেষ পদটা, যেহেতু ধারাবাহিকভাবে আছে, এন মানে কিন্তু পদ সংখ্যা, তার মানে এখানে একশোটা পদই আছে, তাহলে একশো ইন্টু একশো আর এক যোগ করলে একশো এক ভাগ হলো দুই, কাটাকাটি করলে পঞ্চাশ দুগুণ একশো, তাহলে পঞ্চাশ আর একশো এক গুণ করতে হবে। তো আমরা যদি পঞ্চাশ আর একশো এক গুণ করি তাহলে পাঁচ হাজার পঞ্চাশ হয়ে যাবে। তো একই কথা কিন্তু আসলে যে শর্টকাট মেথডটা আমি দেখালাম সেটা কিন্তু এই সূত্র থেকেই বের হয়েছে। এই জন্য আপনাদের করতে হবে কি, অবশ্যই আগে মূল নিয়মটা শিখতে হবে, দেন আপনাদের শর্টকাটটা জানতে হবে। এটা কিন্তু মূল নিয়ম এই অঙ্কটা করার। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনে আপনারা যে অঙ্কটা দেখতে পাচ্ছেন এই অঙ্কটা এই লিস্টে সর্বমোট ফোরটি সিক্স অর্থাৎ ছেচল্লিশ বার এসেছে। ওকে, বিভিন্ন সালে দুই হাজার পঁচিশ থেকে শুরু করে দুই হাজার সাল পর্যন্ত এই যে মানে পঁচিশ ছাব্বিশ বছরে অঙ্কটা মানে আমার এই লিস্টে ছেচল্লিশ বার রয়েছে, বিলিভ it or not, এই অঙ্কটাই হুবহু। তো মানে কোনো রূপ চেঞ্জ নাই, দাড়ি কমা সেমিকোলন সবকিছু সেম, ঠিক আছে। তো এটা দেখেন বত্রিশতম বিশেষ bcs এ এসেছে অঙ্কটা। তো কি বলা হচ্ছে, কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? তো অনেকেই করতে পারেন এই অঙ্কটা। তো যেহেতু বলা হচ্ছে কোনো ত্রিভুজের, তো আমরা আনুমানিক একটা ত্রিভুজ যদি অঙ্কন করি, তো ধরেন এই হচ্ছে আমাদের একটা ত্রিভুজ। আমি কিন্তু কয়েকদিন আগে মানে দু একদিন আগেই এই অঙ্কটা আপনাদেরকে করে দিয়েছি। তো যাই হোক, তারপরেও যেহেতু বারবার আসা অঙ্কগুলো করাচ্ছি, একটু প্র্যাকটিস করেন ভালো করে। তো যেহেতু বলা হচ্ছে কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ, আচ্ছা অন্তঃস্থ কোণ কোনগুলো, এটা অন্তঃস্থ, এটা অন্তঃস্থ, এটা অন্তঃস্থ, এগুলোর বহিস্থ কোণগুলো।
তিনটে বাহুকে বর্ধিত করলে, তার মানে এটা যদি আমি বর্ধিত করি এদিকে, এটা যদি বর্ধিত করি এদিকে, এটা যদি বর্ধিত করি এদিকে, তাহলে এগুলো কিন্তু বহিস্থ কোণ। আচ্ছা, এইটুকু যদি খেয়াল করে সরি এইটুকু যদি অন্তঃস্থ কোণ হয়, ভালো করে একটু খেয়াল করে দেখেন আমি কোনটার কথা বলছি, যে এইটুকু যদি অন্তঃস্থ হয় তাহলে এইটুকু হবে বহিস্থ কোণ, এইটুকু যদি অন্তঃস্থ হয় এইটুকু হবে বহিস্থ, এটা যদি অন্তঃস্থ হয় তাহলে এইটুকু হবে আমাদের বহিস্থ, তাই না? তাহলে এটা কত? এটা যেহেতু আমরা সমবাহু ত্রিভুজ অঙ্কন করেছি, এটা ষাট ডিগ্রি, এটাও ষাট ডিগ্রি, ভেতরেরটুকু এটাও ষাট। তো আমরা জানি এক সরল কোণ মানে কত? একশো আশি ডিগ্রি। এটা যদি ষাট হয় তাহলে বাইরেরটুকু একশো বিশ, তাই না? এটাও তাহলে একশো বিশ, এটাও কত? একশো বিশ। তাহলে বলা হচ্ছে বহিস্থ কোণগুলোর সমষ্টি, তিনটির সমষ্টি কত? তাহলে একশো বিশ, একশো বিশ, একশো বিশ যদি যোগ করি, তিন তিন বারো ছত্রিশ, তার মানে তিনশো ষাট ডিগ্রি হবে। তাহলে তিনশো ষাট ডিগ্রি কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হয়ে যাচ্ছে। দেখেন, আবার আপনি তো সমবাহু ত্রিভুজ ধরেছেন, তাই ভিতরের কোণগুলো সমান হয়েছে। আপনি যদি মনে করেন যে আমি বিষমবাহু ত্রিভুজ দিয়ে কল্পনা করব, ধরলাম এটা একটা বাহু, এটা একটা বাহু, আর এটা একটা বাহু, এটা কি? এটা একটা বিষমবাহু ত্রিভুজ, যার এই কোণটা ধরেন পঞ্চাশ ডিগ্রি, এই কোণটা ধরেন সত্তর ডিগ্রি, আর এই কোণটা কত? তাহলে সাত পাঁচ বারো একশো বিশ, একশো বিশ, তাহলে এটা হবে ষাট ডিগ্রি। কেননা আমরা তো জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, একশো আশি না হলে তো আর হচ্ছে ত্রিভুজটা তৈরি হবে না, তাই না? তাহলে বহিস্থ কিভাবে তৈরি হবে তখন? একইভাবে এটা হচ্ছে বাহুকে বর্ধিত করলাম, এই বাহুকে বর্ধিত করলাম, এই বাহুকে বর্ধিত করলাম, এটা হচ্ছে বহিস্থ কোণ, এটা হচ্ছে বহিস্থ কোণ, এটা বহিস্থ কোণ। তো আমরা জানি এক সরল কোণ একশো আশি, তাহলে এটা যদি পঞ্চাশ হয় তাহলে এটা কত হবে? একশো কত? একশো তিরিশ। এটা ষাট হলে এটা একশো বিশ, এটা যদি সত্তর হয় তাহলে কত হবে? এটা হবে একশো দশ। তাহলে ঘুরে ফিরে একশো তিরিশ, একশো বিশ আর একশো দশ কত? তাহলে তিনশো তিরিশ, বিশ, পঞ্চাশ আর দশে ষাট, তার মানে এক্স্যাক্টলি তিনশো ষাট ডিগ্রি। আপনি যেভাবে হিসাব করেন না কেন জিনিসটা কিন্তু মিলে যাবে, ঠিক আছে? তো এবার আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। এই অঙ্কটা কিন্তু ভালোভাবে মনে রাখতে হবে, বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু অসংখ্যবার রিপিট হচ্ছে এবং আপনারা সামনের দিকে যে পরীক্ষাগুলো দিবেন সেখানেও দেখবেন যে এই ধাঁচের অঙ্ক চলে আসতে পারে। এরপরে এই লিস্টের এই অঙ্কটাও কিন্তু এখানে মোট এগারো বার রিপিট হয়েছে, এই সিরিয়ালে কিন্তু রয়েছে। কি বলা হচ্ছে? বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তো আমরা যদি বলি এই একটা বৃত্ত, এই বৃত্তের ব্যাস কিন্তু এই দিক থেকে এই দিকে যেটা গিয়েছে এটা যদি সেন্টার হয় তাহলে এটা বৃত্তের ব্যাস। তাহলে বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেলে, তিন গুণ বৃদ্ধি পেলে বৃত্তটাও নিশ্চয়ই বড় হয়ে যাবে, তখন এটা হবে এই বৃত্তটার ব্যাস। তাহলে দেখেন এটা তিন গুণ ধরে নেন এটা, এই ব্যাসটা। তো এভাবে যদি করতে চাই তাহলে আমাদের সময় একটু বেশি লাগবে, যেহেতু এমসিকিউ টাইপের অঙ্ক। আমরা করব কি, যখন বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পাবে, যখন বলবে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে, তখন তিন গুণকে যদি আমরা স্কোয়ার করি তাহলে তিনের স্কোয়ার কত হবে বলেন তো? নয়, তার মানে নয় গুণ হবে অ্যান্সার। এখানে যদি দ্বিগুণ হয় তাহলে দুইয়ের উপরে স্কোয়ার করলে চার গুণ হবে অ্যান্সার। এখানে যদি চার গুণ হয় চারের উপরে স্কোয়ার করলে ষোলো গুণ হবে অ্যান্সার। তো নিশ্চিত বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চাচ্ছি এই অঙ্কটার ক্ষেত্রে। তো এই অঙ্কটাও একটু ভালোভাবে মনে রাখতে হবে আপনাদেরকে।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটাও কিন্তু অসংখ্যবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘোরে, এক সেকেন্ডের চাকাটি কত ডিগ্রি ঘুরবে? দেখেন আমি দেখাচ্ছি, না দেখালে আপনাদের হয়তো অনেক সময় হচ্ছে কনফিউশন লাগে যে আসলে কতবার এসেছে, কিভাবে এসেছে, আমরা একটু দেখতে চাই, ঠিক আছে? তো আমি একটু দেখাচ্ছি, দেখেন মানে হুবহু কিন্তু একটু অনেক সময় চেঞ্জ হয়ে যায়, তো আমি আরো দেখাচ্ছি। নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন এটাও বত্রিশতম বিশেষ bcs এর অঙ্ক, এবং একই অঙ্ক দেখেন একুশতম bcs এ এসেছে, একই অঙ্ক অষ্টম bcs মানে সহকারী জজ পরীক্ষা এসেছে, সেম অঙ্ক এসেছে নবম শিক্ষক নিবন্ধন পরীক্ষায়, কখনো বলেছে এত নব্বই বার, কখনো বারো বার। দেখেন নব্বই বার ঘুরে এটাই কিন্তু রিপিট হয়েছে সবচেয়ে বেশি, নব্বই বার ঘুরে। হ্যাঁ, পরিবার পরিকল্পনা এটা, এটা নব্বই বার ঘুরে, এটা হচ্ছে আইন ও বিচার, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সাব রেজিস্ট্রার পদে। পরেরটা দেখেন নব্বই বার ঘুরে একই অঙ্ক, এটা এসেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। পরেরটা দেখেন নব্বই বার ঘুরে, এটা এসেছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে। পরেরটা দেখেন ওই নব্বই বার ঘুরে পাবলিক সার্ভিস কমিশনে, বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা, আরও অসংখ্যবার নিচে কিন্তু রয়েছে, আমি মানে শেষ করতে পারবো না কতবার রয়েছে। তো যে কোনো একটা করে দিচ্ছি, দেখেন এটা এটাই করে দেই। ধরেন কি বলা হচ্ছে, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘোরে। তো এটা হচ্ছে ধরেন একটা গাড়ির চাকা, বলেন তো দেখি একটা চাকা একবার যদি ঘোরে তাহলে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? তিনশো ষাট। যেহেতু প্রত্যেকটা অপশন ডিগ্রিতে রয়েছে, এই যে দেখেন এত ডিগ্রি এত ডিগ্রি এত ডিগ্রি, ওই জন্য আমরা কিন্তু একটা চাকা তিনশো ষাট ডিগ্রি ঘুরে একবারে একবার ঘুরলে সেটা আমি এখানে লিখে রাখলাম। এবার প্রতি মিনিটে নব্বই বার, আচ্ছা বলেন তো দেখি এখানে কি জানতে চেয়েছে, এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? তার মানে এক সেকেন্ডে ঘুরে কত ডিগ্রি সেটা বের করতে বলেছে। তাহলে একটি গাড়ির চাকা প্রতি মিনিট, আচ্ছা এক মিনিট মানে কত? ষাট সেকেন্ড। তাহলে বলেন তো ষাট সেকেন্ডে কতবার ঘুরে? নব্বই বার। তাহলে বলেন তো এক সেকেন্ডে কতটুকু ঘুরবে? তাহলে নব্বইকে ষাট দ্বারা ভাগ, শূন্য শূন্য ক্রস, তিন দুগুণ ছয়, তিন তিরিখা নয়, তাহলে উপরে তিন তার নিচে দুই এতবার, তাহলে তিন ভাগ দুইবার মানে তো দেড় বার, তাই না? তাহলে দেড় বার মানে কি, এক সেকেন্ডে দেড় বার ঘুরবে, অর্থাৎ পুরোটা একবার ঘুরবে তিনশো ষাট, আবার অর্ধেকটা ঘুরবে, এই যে দেখেন অর্ধেকটা ঘুরবে, তাহলে অর্ধেক মানে কত? একশো আশি। তাহলে তিনশো ষাট আর একশো আশি কত হবে? পাঁচশো চল্লিশ ডিগ্রি। এই যে দেখেন ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো এইভাবে আপনাদের কিন্তু অঙ্কগুলো বুঝে বুঝে শিখতে হবে। তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি। আমি একটু ছোট ছোট ভিডিওগুলো বানাচ্ছি যাতে করে আপনাদের মানে দেখতে এবং শুনতে বোরিং না লাগে, আপনারা মানে একসাথেই বেশ কয়েকটা ভিডিও যেন দেখতে পারেন এবং নানান ক্যাটাগরির নানান টপিক কিন্তু টপিকের উপর বেস করে কিন্তু আমি ভিডিওগুলো বানাচ্ছি। সামনের দিনে হয়তো অঙ্কের পাশাপাশি আমি ইংরেজি অংশও আপলোড করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে। চাকরির গণিত স্পেশালি যদি আমার কাছে শিখতে চান একদম ধরে ধরে, তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।